নমস্কার, নিউজ টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। আসছে বিস্তারিত খবরে। Bangladesh এর জেলে এখনো পর্যন্ত বন্দী রয়েছেন চিন্ময় কৃষ্ণ দাস। তার আইনজীবী এই মুহূর্তে Kolkata য় রয়েছেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। তার সঙ্গে এবার সাক্ষাৎ করলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আজ আইনজীবী রবীন্দ্র ঘোষের সঙ্গে সাক্ষাৎ চিন্ময় কৃষ্ণের দাস, তার আইনজীবী রবীন্দ্র ঘোষ, তার সঙ্গে সাক্ষাৎ করলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। দীর্ঘক্ষণ তাদের মধ্যে কথোপকথন হয়। এর আগে আমরা দেখেছিলাম রাধারমন দাস তিনি গিয়েছিলেন সম্প্রতি, তার সঙ্গে রবীন্দ্র ঘোষকে তার সঙ্গে তিনি কথা বলেন এবং তাকে ইসকনের যে দপ্তর সেখানেও তাকে নিয়ে যাওয়া হয়েছিল।
দেখি দেখি গর্ত আছে।
আজ আইনজীবী রবীন্দ্র ঘোষের সঙ্গে সাক্ষাৎ করলেন কুনাল ঘোষ।
একটুকুও গার্ড হয়নি, তুই ফালতু বলিস কেন না কথা।
ব্যারাকপুরের বৈঠকে কুনাল ঘোষ, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চিন্ময় কৃষ্ণ দাস। আপনারা জানেন যে এই মুহূর্তে Bangladesh এর জেলে বন্দী রয়েছেন চিন্ময় কৃষ্ণ দাস। গতকালই যে খবর সামনে এসেছিল তিনি অসুস্থ হয়ে পড়ছেন, তার চিকিৎসা ঠিক মতন হচ্ছে না এমনটাই দাবি করা হয়েছিল সেখানকার হিন্দু সংগঠনের পক্ষ থেকে। এবং এই মুহূর্তে ইসকনের পক্ষ থেকে আমরা দেখতে পেয়েছি যে চিন্ময় কৃষ্ণ দাসের আরোগ্য কামনায় প্রার্থনার আয়োজন করা হচ্ছে। আর অন্যদিকে আজ চিন্ময় কৃষ্ণ দাস তার আইনজীবী রবীন্দ্র ঘোষের সঙ্গে সাক্ষাৎ করলেন কুনাল ঘোষ। তার সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক হয়, ব্যারাকপুরে বৈঠক করেন কুনাল ঘোষ। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চিন্ময় কৃষ্ণ দাস তার আইনজীবী রবীন্দ্র ঘোষের সঙ্গে সাক্ষাৎ কুনাল ঘোষের। আগামী দোসরা জানুয়ারি মামলার পরবর্তী শুনানি রয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস তার মামলার পরবর্তী শুনানি আগামী দোসরা জানুয়ারি। তার আগেই Kolkata য় রয়েছেন রবীন্দ্র ঘোষ। রবীন্দ্র ঘোষ তিনি আগেও জানিয়েছেন যে তিনি সুস্থ থাকলে আইনি লড়াই তিনি লড়বেনই, তিনি মৃত্যুকে ভয় করেন না।
লোগো দে, লোগো দে।
আর সেই রবীন্দ্র ঘোষের সঙ্গে এবার সাক্ষাৎ করলেন কুনাল ঘোষ। আজ ব্যারাকপুরে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন কুনাল ঘোষ। দীর্ঘক্ষণ তাদের মধ্যে কথোপকথন হয় বলে খবর পাওয়া গিয়েছে।
দেখিস দেখিস গর্ত আছে।
তো আমার সামনে গাইড করছিস আমি।
একতটুকুও গার্ড হয়নি, তুই ফালতু বলিস কেন না কথা।
চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীর সঙ্গে সাক্ষাৎ আইনজীবী রবীন্দ্র ঘোষ, তার সঙ্গে সাক্ষাৎ করলেন কুনাল ঘোষ। রবীন্দ্র ঘোষ তৃণমূল নেতা কুনাল ঘোষের সঙ্গে সাক্ষাতে তিনি জানান যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাতের চেষ্টা চলছে, শারীরিক সমস্যার কারণে তিনি ভারতে রয়েছেন, তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করছেন বলেও জানান রবীন্দ্র ঘোষ।
একটু ছবি করে নিন দাদা।
আবারও আপনাদের জানিয়ে রাখবো, আজ চিন্ময় কৃষ্ণ দাস তার আইনজীবী রবীন্দ্র ঘোষের সঙ্গে সাক্ষাৎ করেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। আর এরপরেই রবীন্দ্র ঘোষ তিনি জানিয়েছেন যে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের চেষ্টা করছেন।
বিষয়টা সেটা হচ্ছে Bangladesh মানেই তো ভারতের শত্রু নয়। Bangladesh এ বহু মানুষ আছেন যারা ভারত Bangladesh মৈত্রী চান, Bangladesh এ বহু মানুষ আছেন যারা দুই বাংলার নারীর টানটাকে স্বীকার করেন, কিন্তু কিছু অশুভ শক্তি কিছু ঘটনা ঘটাচ্ছে। আমি ওনাকে বললাম যে দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস খুব পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমরা একটা পশ্চিমবঙ্গ একটা রাজ্য আর Bangladesh একটা রাষ্ট্র, ফলে পশ্চিমবঙ্গ সরকারের তো Bangladesh এ কিছু করণীয় নেই, করতে হবে কেন্দ্রীয় সরকারকে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার করে দিয়েছেন যে কেন্দ্র যা আন্তর্জাতিক ইস্যুতে বক্তব্য রাখবে বা কোনো পদক্ষেপ নেবে সেটা রাজ্য সরকার সমর্থন করবে। তো ফলে এই ব্যাপারে যা করণীয় আছে সেগুলো কেন্দ্রীয় সরকারকে করতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রসঙ্গে যে যে স্টেটমেন্ট করেছেন, যে যে অবজারভেশন দিয়েছেন, সেগুলো ওনার ভালো লেগেছে বলে মাননীয় সুপ্রিম কোর্টের ওখানকার আইনজীবী রবীন্দ্রনাথ সেটা জানিয়েছেন এবং সেই জন্যই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে বলেছেন এবং উনি কিছু ইচ্ছা প্রকাশ করেছেন। তো সেটা তো আলাদা বিষয়।
দেখা করা, দেখা করতে যান,
দু নম্বর সেটা উনি বলেছেন ওনার বক্তব্য।
যে কি বলবেন, কথা বলবেন মুখ্যমন্ত্রী,
দেখুন, আমি শুনেছি উনি মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে Bangladesh এর ইস্যুতে আমাদের রাজ্য থেকে কিছু করণীয় নেই, রাজ্য থেকে করণীয় নেই, এটা করতে হবে কেন্দ্রকে। এবারে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো স্ট্যান্ডটা ক্লিয়ার করে দিয়েছেন যে এটা আলাদা রাষ্ট্র, ইন্টারন্যাশনাল ইস্যু, তো করতে হবে কেন্দ্রকে। এবার রবীন্দ্রবাবু প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, এবার তার উত্তর পাননি।
কোনো উত্তর পাননি।
ফলে আমরাও তো একটা বিস্মিত যে Bangladesh এ যে এই সংখ্যালঘুদের উপর হামলা বলুন, নির্যাতন বলুন, বা মানবাধিকার লঙ্ঘন বলুন, বা এই ধরনের কাণ্ড কারখানার লাগাতার প্ররোচনামূলক সংলাপ, বিনা বিচারে একজন আটক, তো এগুলো তো পশ্চিমবঙ্গ সরকার করতে পারবেন না কিছু। তো Bangladesh এর উপর যদি চাপ দিতে হয়, Bangladesh কে যদি কমিউনিকেট করতে হয় কেন্দ্রীয় সরকার, সেটা রবীন্দ্রবাবু একমত।
কিন্তু উনি তো এ রাজ্যে এসেছেন এবং এখানকার এখানে তার ছেলে তিরিশ বছরের উপর বাসিন্দা, এখানকার নাগরিক, এবং তিনি এখানকার এখানকার মানে এখানে একজন Bangladesh এর বর্ষিয়ান সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ পাচ্ছেন, সেটা হতেই পারে।
উনি তো আসেননি, মানে এর মধ্যে কোথাও কোনো অস্বাভাবিকতা নেই। ওনার ছেলে মানে ছোটবেলা থেকে এখানে আছে, ভারতবর্ষের নাগরিক, এখানকার নাগরিক, এবং তারা এখানে থাকেন। আর উনি Bangladesh এর নাগরিক, বৈধ পাসপোর্ট, ভিসা, তিনি এখানে এসছেন এবং প্রতি বছর আসেন। ফলে সেটা নিয়ে তো কোনো আলাদা কোনো বক্তব্য কোথাও কিছু নেই। উনি নরেন্দ্র, এটাকে তুমি বন্ধ করবে, নয় তুমি বন্ধ করো, নয় তুমি এটা এটা হতে পারে।
বন্ধ করে না।
আরে এটা কি হলো? এবার এই কনসার্ন, মানে এটা তো বোঝা উচিত এগুলো।
এই আবহে চিন্ময় প্রভুর শুনানি রয়েছে দু তারিখে, উনি যেতে পারছেন না হয়তো, কিন্তু চিন্ময় প্রভু অসুস্থ এবং আরো এক মাস পিছিয়ে যান।
উনি যেতে পারছেন কি পারছেন না এ নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
না না, উনি চিন্ময় প্রভু অসুস্থ, আবার আশঙ্কা রয়েছে উনি আবার জেল জেলবন্দি থাকার মেয়াদ বাড়বে।
আমার বক্তব্য হচ্ছে আমার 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 বক্তব্য হচ্ছে আমরা Bangladesh এর কিছু উদ্বেগজনক ঘটনায় চিন্তিত হতে পারি, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে সরাসরি কিছু করার নেই, কারণ Bangladesh এ তো রাজ্য পুলিশ গিয়ে কিছু করতে পারবে না। ফলে যেটা করতে হবে কেন্দ্রীয় সরকারকে করতে হবে। ফলে এবং উনি মানে আমাদের মাননীয় রবীনবাবু রবীনবাবু কিন্তু এখানে কোনো দল বিজেপি ব্যাপারটা সেরকম আদৌ নয়। উনি Bangladesh এর মানবাধিকার এবং সংখ্যালঘু সুরক্ষা, তাতে ওনারা কাজ করেন। ফলে সেই জায়গায় ওখানে একটা প্রবলেম তৈরি হয়েছে, আর উনি চিকিৎসার কারণে কিন্তু এখানে এসেছেন। উনি যে এখানে আছেন, I repeat, উনি যে এখানে আছেন সেটা চিকিৎসার কারণে আছে। চিকিৎসার একটা হচ্ছে হাঁটুতে সমস্যা আছে, ইউরোলজিক্যাল প্রবলেম আছে, হার্টে উনি কদিন ধরে আনইজি ফিল করছেন, ফলে উনি সেই জায়গাটায় রয়েছেন। আমাদের পরিষ্কার বক্তব্য, ওনার মমতা বন্দ্যোপাধ্যায় যেটা কমিউনিকেশন সেটা উনি জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে দিচ্ছেন যে আমরা উদ্বিগ্ন, আমাদের খারাপ লাগছে, বাট আমরা তো আলাদা রাষ্ট্রে কিছু করতে পারি না, এটা করতে হবে কেন্দ্রীয় সরকারকে, কেন্দ্র যা করবে আমরা সেটা সাপোর্ট করব। এই সাপোর্ট করার প্রশ্নে ধরুন উনি চিঠি দিচ্ছেন প্রধানমন্ত্রীকে, তাহলে বিজেপি নেতারা এ রাজ্যে এত কথা, এত লাফালাফি, ওনার সঙ্গে দেখা করতে আসা, তাহলে সেটা কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী ওনাকে উত্তর দিয়ে সে ব্যবস্থাটা তো অন্তত করতে পারেন যে একটা কি করা যেতে পারে। আমরা মাঝখানে দুটো সংস্থা থেকে মিছিল করেছি, রাজ্যপালকে দিয়ে কেন্দ্রের কাছে চিঠি পাঠিয়েছি, রাজ্যপালও কিন্তু কেন্দ্রকে চিঠি পাঠিয়েছেন। রাজ্যপাল এ রাজ্যে ডক্টর সিভি আনন্দ বোস, উনি কিন্তু আমাদের ডেপুটেশন ফরওয়ার্ড করে আবার পাঠিয়েছেন কেন্দ্রকে, কিন্তু কেন্দ্রের কাছ থেকে এমন কোনো সদিচ্ছা বা কোনো কিছু পাওয়া যাচ্ছে না।
আরে দাদা কি করছেন আপনি?
বন্ধ করুন, আপনি আপনি এখান থেকে উঠে যান, না না আপনি উঠে যান, এটা হতে পারে না,
কি করছেন আপনি? ঘুমাচ্ছেন তখন থেকে আপনি, তারপরে আপনি চলে যান, আপনি উঠে চলে যান।
উনি আজকে বলছেন যে মানবিক মানবাধিকার রক্ষার জন্য এ রাজ্যের সঙ্গে তিনি কাজ করতে চান,
বন্ধ করুন।
আপনি ওই সুইচটা অফ করুন, ওই ফোনটা।
এ রাজ্যের রাজ্য সরকারকে জানাতে চান। এই বিষয়টা নিয়ে কি কথা হলো? মানবাধিকার রক্ষা নিয়ে উনি তো মানবাধিকার রক্ষা নিয়ে কাজ করেন, উনি মানবাধিকার রক্ষা নিয়ে কাজ করেন।
উনি সকলকে জানাচ্ছেন, রবীন্দ্রবাবু বোঝার চেষ্টা করেন, রবীন্দ্রবাবু বাংলা ভাষী, Kolkata র সঙ্গে নারীর টান, Kolkata য় রেগুলার আসেন, Kolkata য় ওনার পরিবার থাকে, উনি তাই এসেছেন এবং একটা সিরিয়াস চিকিৎসার ব্যাপার চলছে। ফলে এখানে তিনি নিশ্চিতভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সহ উনি তো দিল্লির প্রধানমন্ত্রীকেও চিঠি দিয়েছেন যে ওখানে এই মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে সেটা আপনারা দেখুন। ফলে উনি নিশ্চিতভাবে ওনার যা যা ইচ্ছা সেগুলো উনি তো সকলের কাছে প্রকাশ করছেন, এটা স্বাভাবিক। আর আমরাও সেটা ওনাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে যথাযথ সম্মান দিয়েও আমরা সেটা জানাচ্ছি যে আমরা এগুলো জানি। মাননীয় মুখ্যমন্ত্রী, উনি তো মাননীয় মুখ্যমন্ত্রীর কয়েকটা স্টেটমেন্টকেও অত্যন্ত ভালোভাবে স্বাগত জানালেন এবং যা যা ব্যবস্থা, মানে কেন্দ্রীয় সরকার ছাড়া রাজ্য সরকার তো Bangladesh নিয়ে কিছু করতে পারবে না, রাজ্য সরকারের কোনো এখতিয়ারই নেই।
কিন্তু ওনার বার্তা তো আপনি মুখ্যমন্ত্রীকে পৌঁছে দিতে পারেন।
আর মুখ্যমন্ত্রী ওনার উনি যা ইচ্ছা প্রকাশ করেছেন তাতে আমার যা করণীয় আমি নিশ্চয়ই আমি শুনেছি সেটা, বাকিটা আমাকে আর এখানে আমি নিশ্চয়ই সেটা সে নিয়ে কোনো আলোচনা করবো না।
ওনার নিরাপত্তা নিয়ে নিরাপত্তা
হ্যাঁ ঠিক আছে, ওনার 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 যেটা প্রবলেম ওনার যেটা প্রবলেম সেটা হচ্ছে
উনি আমাদের জেলে জেনারেল জেনারেল করতেন চিন্ময় প্রভুকে নিয়ে তো সারা পৃথিবী জুড়ে আন্দোলন হচ্ছে, একটা জিনিস রাতের ব্যাপারে জেলে উনি অসুস্থ হয়ে পড়েছেন, এইসব বলে আবার মেয়াদ বাড়ানো হতে পারে, এটা নিয়ে আপনার বলুন না।
সেটা নিয়ে সেটা না, এটা নিয়ে আমি মন্তব্য কিভাবে করবো? আমরা সবাই চাই আমরা সবাই চাই চিন্ময় কৃষ্ণ প্রভু যিনি আটকে আছেন, কার্যত বিনা বিচারে আটকে আছেন, তিনি দ্রুত মুক্তি পান, এটা আমরা সবাই চাই। কিন্তু এরপর Bangladesh এর কি টেকনিক্যাল ব্যাপার সেটা আমরা মন্তব্য করতে পারি না, যেটার গভীর ব্যাপারগুলো উনি জানেন। আমরা যেটা বলতে পারি যে এই বিষয়ে এই যে বিনা বিচারে আটক, হামলা, প্ররোচনা, বিভিন্ন ধরনের স্টেটমেন্ট, এগুলো আজকে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার যুগে এগুলো এপার বাংলা বা ভারতবর্ষের নাগরিকদের আবেগে আঘাত করছে, এটা থামাতে পারে কেন্দ্রীয় সরকার। ফলে অ্যাকচুয়ালি এফেক্টিভ স্টেপটা কেন্দ্রীয় সরকারকেই নিতে হবে। আমরা মুক্তি চাইতে পারি, কিন্তু আমরা মুক্তি চেয়ে করবো কি? উনি কোর্টে যেতে গেলেন ওনাকে হ্যাকেল করে দেওয়া হবে, উনি কোর্টে যেতে গেলেন ওনাকে হ্যাকেল করা হবে। তো ফলে
আবার একটা আশঙ্কা রয়েছে উনি গেলে আবার সমস্যা,
উনি যাওয়ার প্রস্তুতি রেখেছেন, কিন্তু আমার মনে হচ্ছে ওনার মানে শারীরিক যে বিষয়টা ওটা যথেষ্ট গুরুত্বের, ফলে উনি সিদ্ধান্ত নিন কি করবেন। কিন্তু তিনি যদি এখানে থাকার এই নিয়ে আমি এখন কোনো একটি মন্তব্য করবো না, এটা আমার মন্তব্যের এখতিয়ারও করবে না।
কিন্তু একদিন না একদিন তো যাবেন, তাহলে ওনার নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন।
আমি শুধু বর্ষিয়ান মানুষটি ওখানে একটা আইনি লড়াই দিয়েছেন, গণতন্ত্রের পক্ষে লড়াই দিয়েছেন, হ্যাকেলড হয়েছেন, Kolkata য় এসছেন, ফোন করে কথা বলেছেন, দেখা করতে চেয়েছেন, আমি সেই দেখা করতে এসেছি। পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যে পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে আমরাও ব্যথিত উদ্বিগ্ন, কিন্তু আমাদের কিছু সাংবিধানিকভাবে করার নেই, করতে হবে কেন্দ্রকে, কিন্তু কেন্দ্র যা করবে আমরা সমর্থন করব, কিন্তু কেন্দ্র কিছু তো করুক। সেই জিনিসটাই আবার দেখা যাচ্ছে ওনারা যখন সাহায্য চাইছেন, যাদের করার কথা কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীকে উনি চিঠি দিয়েছেন, তাহলে নরেন্দ্র মোদী যখন জানেন ওনারা হিন্দুত্বের কথা বলবেন, ওনারা চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারি নিয়ে বলবেন, আর তার আইনজীবী যখন চিঠি দিচ্ছেন তার একটা উত্তর দেবেন না, বা তার কোনো দূত আসবেন না, বা তার কোনো প্রতিনিধি এসে ওনার সঙ্গে আইনি ব্যাপারটা দেখবেন না। উনি তো সুপ্রিম কোর্টে, উনিও তো কেন্দ্রীয় সরকার যদি কোনো সদিচ্ছা থাকে যে Bangladesh এ কোন কোন জায়গায় আপনাদের আইনি হেল্প দরকার, এই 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 পরামর্শটা তো উনিও দিতে পারেন যে ওনারা কিভাবে চাইছেন, টেকনিক্যাল ব্যাপারগুলো তো উনিও জানবেন, উনি তো Bangladesh এর সুপ্রিম কোর্টের লয়ার, কিন্তু সেই সাহায্যটাও তো কেন্দ্রীয় সরকার থেকে পাচ্ছেন না। তবে এরকম গোটা বিষয়টা, এটা কোনো উপসংহারমূলক তো কোনো মিটিং হতে পারে না, কারণ আমাদের কোনো এখতিয়ারই নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ওনার কাছ থেকে যেগুলো শুনেছি, কিন্তু আমার মনে হয়েছে সব থেকে প্রায়োরিটি আপাতত ওনার সুস্থ থাকাটা প্রায়োরিটি। ওনার হাঁটুতে খুবই প্রবলেম, ইউরোলজিক্যাল প্রবলেম, কোমরে প্রবলেম এবং হার্টের প্রবলেম। ফলে উনি সুস্থ হয়ে বাকি যা যা করার উনি সেটা করুন, এবং পশ্চিমবঙ্গ সরকারের যা স্ট্যান্ড সেটা আমরা ওনাকে জানিয়ে দিতে পারবো। উনি এখানে আসেন, ওনার পরিবার এখানে থাকেন, আমাদের এখানকার নাগরিক তো থাকবেন।
আমার ওয়াইফ থাকে না, আমার ছেলে থাকে।
আর পরিবার মানে ছেলে কথা বলছি, ছেলে থাকে, সেখান থেকে পড়াশোনা করেছেন, তো তাকে এসবের মধ্যে টানার কোনো মানেই হয় না।
সন্দেশখালীতে আজকে দলীয় অধিকারী গেছেন, তিনি বলেছেন যে সন্দেশখালীতে বসিরহাট এখানে বিজেপি এখানে আগামী দিনে জিতবে।
আমি এখানে বসে এই বিষয়ের বাইরে কোনো প্রশ্নের উত্তর দেবো না।
দাদা, যেভাবে পাকিস্তান ফান্ডিং করছে।
আমি আবার বলছি, এখানে বসে ওনার সঙ্গে দেখা হয়েছে এই বিষয়।